আসন্ন রাকসু নির্বাচন নিয়ে আমার দুইটা বিষয় আলোচনা করতে যাচ্ছি। রাকসু কেন চাচ্ছি? রাকসু রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, যেটা যা হচ্ছে যেখানে ছাত্ররা প্রতিনিধিত্ব করবে সমগ্র বিশ্ববিদ্যালয়ের যাবতীয় বিষয় নিয়ে ছাত্ররা প্রতিনিধিত্ব করবে শিক্ষার্থীদের পক্ষ থেকে। আচ্ছা, রাকসু আমি চাচ্ছি কেন বিষয়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ কেন্দ্রীয় ছাত্র সংসদ এটা কাজ করবে শিক্ষার্থীদের নিয়ে, শিক্ষার্থীদের অধিকার নিশ্চিত করার জন্য, অন্যায়ের প্রতিবাদ করার জন্য, শিক্ষার্থীদের ক্যাম্পাসে নিরাপত্তা দেওয়ার জন্য, খাদ্য নিরাপত্তা থেকে শুরু করে ডাইনিংয়ে বাসস্থান, যেমন আবাসিক হলগুলোতে যেন ছিট বাণিজ্য না হয়, তারপর হচ্ছে সবাই যেন ঠিকভাবে হলগুলোতে থাকতে পারে এবং তাদের নিরাপত্তা নিশ্চিত হয়, ডাইনিংয়ে খাবারের মান উন্নত হয়, একই সাথে নারীরা যেন সব কিছুতে সুন্দরভাবে অংশগ্রহণ করতে পারে সেটা নিশ্চিত হয়, নারীরা যেন বুলিংয়ের শিকার না হয়। সব দিক বিবেচনায় আমি রাকসু চাচ্ছি, কারণ একমাত্র রাকসু হলেই আমাদের কণ্ঠস্বর হয়ে আমাদের প্রতিনিধিরা কথা বলতে পারবে। কারণ যেখানে সাধারণ শিক্ষার্থীরা আমরা সহজে গিয়ে প্রশাসনকে ইন্ডিভিজুয়ালি কথা বলতে পারবো না, কিন্তু যখন আমাদের প্রতিনিধি থাকবে আমাদের মধ্য থেকে, আমাদের জন্য কাজ করার যাদের ভিতর প্রচেষ্টা আছে, তাদের মাধ্যমে আমরা আমাদের কথাগুলো পৌঁছাতে পারবো। এবং যখন একটা কেন্দ্রীয় সংসদ থাকবে, সেখানে সবাই বসবে, কথা হবে, আমাদের অধিকারগুলো নিয়ে কথা বলবে, আমাদের বিষয়ে কোনো অন্যায় হলে সেটা নিয়ে কথা বলার মাধ্যম পাবো, আমরা আমাদের কোনো প্রবলেম হলে তাদেরকে জানাতে পারবো, তারা আমাদের হয়ে কাজ করবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা জানি আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় আসলে একটা পারিবারিক বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছে এবং এইখানে বাজেট থেকে শুরু করে সর্বক্ষেত্রে বাণিজ্য, সর্বক্ষেত্রে হচ্ছে দুর্নীতি। তো এই দুর্নীতিগ্রস্ত প্রশাসনকে জবাবদিহি করার জন্য অবশ্যই রাকসু প্রয়োজন, কারণ একমাত্র রাকসু হলে আমাদের প্রতিনিধিরা তাদেরকে জবাবদিহির আওতায় আনতে পারে এবং তারা বাধ্য থাকবে সব কিছু বিষয়ে তাদের সামনে কথা বলার। আদারওয়াইজ আমরা বঞ্চিতই থেকে যাব সব কিছু থেকে। এই জন্য আমি মনে করি আমাদের রাকসু নির্বাচন প্রয়োজন এবং একই সাথে সকল সাধারণ শিক্ষার্থীকে এখানে অংশগ্রহণ করা প্রয়োজন। আমাদের আরও সচেতন হওয়া উচিত এই রাকসু নির্বাচনের ক্ষেত্রে। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে আমি কেমন প্রতিনিধি চাচ্ছি। আচ্ছা, আমি হচ্ছে সবসময় এমন প্রতিনিধি চাই যে হচ্ছে শিক্ষার্থী বান্ধব, যে হচ্ছে কোনো লেজুর ভিত্তিক রাজনীতিকে প্রশ্রয় দিবে না এবং যে আসুক সে হচ্ছে শিক্ষার্থীদের কেন্দ্র করে কাজ করবে, শিক্ষার্থীদের নিয়ে কাজ করবে, তাদের অধিকার কীভাবে রক্ষা করা যায়, কীভাবে একাডেমিক উন্নয়ন করা যায়, একাডেমিয়াকে আরও ভালোভাবে বিস্তৃত করা যায়, যেন গবেষণা ভালোভাবে হয়, গবেষণা উন্নয়ন হয়, একই সাথে এখানে পড়াশোনার মান উন্নয়ন হয়, তারপর হচ্ছে টিচাররা, যোগ্য টিচাররা এখানে নিয়োগ হয়, স্টুডেন্টদের সব কিছু ভর্তি থেকে শুরু করে সর্বক্ষেত্রে যেন স্বচ্ছতা, জবাবদিহিতা আসে, এরকম একটা দল আসুক। অ্যাকচুয়ালি আমি দল চাই না, এরকম প্রতিনিধি আসুক যারা হচ্ছে সবাইকে জবাবদিহিতার আওতায় আনবে। অন্য কোনো দলের কাছে জবাবদিহির জন্য তারা বাধ্য থাকবে না, তারা আমাদের কাছে জবাবদিহির জন্য বাধ্য থাকবে। যাদের দ্বারা তারা নির্বাচিত হয়েছে তাদের কাছেই তারা জবাবদিহি করার জন্য বাধ্য থাকবে এবং প্রতি বছর এখানে অংশগ্রহণ করার সুযোগ থাকবে, এটা নিশ্চিত করবে। আমি এরকম প্রতিনিধিই চাই।